এই মালিশ সম্পর্কে আমি কথা বলবো। এই মালিশটা কিসের মালিশ? এই মালিশ দ্বারা আপনার লিঙ্গের যে কোনো সমস্যার সমাধান হবে। লিঙ্গের যে কোনো সমস্যা। আপনার লিঙ্গের দিকে তাকালে আপনার নিজেরই পছন্দ হয় না, আপনার স্ত্রী এই লিঙ্গ দেখলে কেমন করে উত্তেজিত হবে। আপনার লিঙ্গ দেখে আপনার স্ত্রী উত্তেজিত হতে হবে। আপনি যেমন স্ত্রীর লিঙ্গের দিকে তাকালে আপনি উত্তেজিত হন, আপনি স্ত্রীরও তাই হতে হবে। আপনার লিঙ্গের সাইজই খারাপ, আপনি হস্তমৈথুন করার কারণে এটা হচ্ছে। আসলে এটা অল্প বয়সে যারা পোলা পান, আপনার পনেরো ষোলো সতেরো আঠারো তিরিশ বছর পর্যন্ত বা পঁচিশ বছর তিরিশ বছর পর্যন্ত যারা বিয়ে করে না এ পর্যন্ত অনেকে ভুল করে থাকে। ভুলটা হওয়া স্বাভাবিক। তার কারণ হলো এখন ডিজিটাল যুগ। এই ডিজিটাল যুগের কারণে আমাদের হাতে হাতে মোবাইল, বিভিন্ন পর্ন ছবি, বিভিন্ন সেক্সুয়াল ভিডিও দেখার কারণেই আমাদের পোলাপান আসক্ত। এখন যারা বয়স কম তাদেরকে বলছি, তোমরা আমার সন্তানের মতো তোমাদের কোনো লজ্জা না করে এই অসুখটাকে ধরে রেখে আরও ক্ষতির দিকে না গিয়ে এই অসুখটা যতদিন ধরে রাখবেন ততদিন আপনার আরও লিঙ্গের সমস্যা হতে থাকবে। তো সরাসরি আমাকে ফোন দিবেন। আমি ছোটো পোলাপান যারা আছে, অল্প বয়সে যারা আছে তাদেরকে বলছি, তোমরা আমাকে ফোন দিবে, আমি তোমাদেরকে এই মালিশের ব্যাপারে বলবো, এই মালিশ কীভাবে ব্যবহার করতে হবে আপনি সেটা বলে দেবো। তোমার লিঙ্গ ইচ্ছে করলে ইচ্ছে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এবং যারা বয়স্ক, যারা আমার সমবয়সী সমসাময়িক, যারা আমার বন্ধুসুলভ ভাই কিংবা আমার মুরব্বী, তাদেরকে বলছি, অসুখ হবেই, যে কোনো অসুখ হবে, আপনি সেই অসুখটাকে পুষে রাখেন না। আপনি অসুখটাকে যদি আপনি ধরে রাখেন তাহলে ধীরে ধীরে আপনি আরও বিপদগামী হবেন। তো সেজন্য বলছি, আমাকে অনেকে বলে যে ভাই আপনার কাছে কি খাঁটি তেল আছে, খাঁটি মালিশ আছে? আমি বলি যে ভাই আপনি এই খাঁটি মালিশ দিলেও আপনি ভালো হবেন না।
তাহলে খাঁটি মালিশ দিলে যদি ভালো না হয় তাহলে এই মালিশ দিয়ে আমি কী করব, আপনি বলতে পারেন। কিন্তু এই খাঁটি মালিশ দেওয়ার পরে আপনি ভালো হবেন না। তার হওয়ার কারণ হলো আপনি ম্যাসেজ করতে জানেন না, এই মালিশটা ম্যাসেজ করতে জানেন না। ঢাকা আমিন বাজারে একজন মুরব্বী আমার কাছে মালিশ নিয়েছে, তার বউ চলে গেছে। সে বলছে যে ভাই ভাই আমার লিঙ্গটা তো অনেক ছোট, তো এই লিঙ্গটাকে আমি বড় করতে চাই, যার কারণে এই বড় করতে না বলে আমি বিয়ে করতে পারতেছি না, আমার বিয়ে করা দরকার। তো ওনাকে মালিশ দিলাম, উনি মালিশ মোটামুটি শেষের দিকে মানে আমাকে ফোন দিচ্ছে, বললো যে ভাই আমার মালিশ তো শেষ, আমার তো লিঙ্গ আর বড় হলো না। তো বললাম যে ভাই মালিশ শেষ, আপনার লিঙ্গ বড় হলেন না, এটা তো আসলে আশ্চর্য ব্যাপার, আপনার কীভাবে মালিশ করছেন আপনি বলেন আমাকে। বললো যে ভাই আমি মালিশটা দুই তিন মিনিট আমি মালিশটা তেলটা আমি আমার লিঙ্গে ভরায় দুই তিন দুই তিন মিনিট আমি মালিশ করছি। তো বললাম যে আপনি একটা লিঙ্গ আপনি বড় করবেন, দুই তিন দুই ইঞ্চি দেড় ইঞ্চি দুই ইঞ্চি বড় করবেন, আপনি দুই মিনিট মালিশ করলেন আর বড় হয়ে গেল, এত সহজ? এত সহজ না। আপনার এই মালিশটা করতে হবে দশ থেকে পনেরো মিনিট। আমি যেভাবে বলবো আপনি এই মালিশ যদি করতে পারেন ইনশাল্লাহ, অনেক চিকিৎসকই বলে, আমি দেখেছি অনেক চিকিৎসকই বলে, যেহেতু আমি চিকিৎসক, আমি অন্য চিকিৎসক তাদের কথা শুনি, বুঝি তারা কি বলে। অনেক চিকিৎসক চিকিৎসক বলে যে লিঙ্গ কোনোদিন বড় করা যায় না, লিঙ্গ কোনো সময় বড় হয় না। আরে বাবা, সর্ষের তেল দিয়ে যদি আমার নানি যদি ছোটোবেলায় নাক টেনে যদি চোখা করতে পারে, কান টেনে যদি আপনি লম্বা করতে পারে, বা চোখটা চোখটা টানা টানা করার জন্য এভাবে করতে পারে, চামড়াটা বলে যায় আপনি টানা টানা হয়, নাকটা লম্বা হয়, এটা যদি করতে পারে তাহলে ওটা কেন হবে না? ওটা একটা সময় লাগবে, আপনার বয়স বেড়ে গেছে, আপনার সময় লাগবে। অন্তত এক মাস আপনি মালিশটা ইউজ করতে পারলে, যদি না হয়, যদি এটা না হয়, যদি আপনার লিঙ্গ যদি পরিবর্তন না হয়, এই মালিশ আপনি যদি আমার এলাকার হন, এসে আমার মুখে ঢেলতে ফেলা দিবেন, আপনাকে আমি টাকা দিয়ে দেবো। আর তা না হলে আপনি যদি আসতে না পারেন ফোন দিবেন, আমি আপনাকে টাকা ব্যাক করে দেবো। আল্লাহ তাআলা আমাকে রিজিক দিছে, তিন বেলা খাই, এক পা চাউল হলে আমার পেটে পেট ভরে যায়, আমার এক বস্তা চাউল আমার প্রতিদিন দরকার নাই। মানুষের লাগে এক পোয়া, সে প্রতিদিন কামাই করে, সে এক বস্তা চাউল কেনার মতো ক্ষমতা তার থাকে। এত রিজিক আমার দরকার নেই। সাহাবিরা এভাবে রিজিকের চিন্তা করে নাই, সাহাবিরা একবেলা খাবার থাকলে আরেক বেলা চিন্তা করে নাই। তো আমি ওই চিন্তা করি না যে আপনাকে ফাঁকি দিয়ে আমি এই মালিশ বিক্রি করে আমি অনেক টাকা হবো, পয়সা হবো। আমার বাবা চিকিৎসা করে আমাকে একটা বাড়ি করে দিয়ে গেছে। এই বাড়িতে আমি আমার এই বিল্ডিংয়ে পাঁচতলা একটা ভবন করে দিয়ে গেছে। এই বাড়িতে বসে আমি ভিডিও করি, আমার বাড়িতে এই বাড়িতে বসে আমি ভিডিও করি।
পাশাপাশি আমার একটা চাকরি আছে, চাকরি করি। তো আমার এলাকাতেই ভালো ভালো চাকরি অনেক দূরে হয়, করার ইচ্ছা নাই। তো যাই হোক, আপনি যদি বিশ্বাস করেন এই মালিশের জন্য আমাকে ফোন দেন, আমি আপনাকে এই মালিশটা পৌঁছে দেবো ইনশাল্লাহ। এখানে রাখছি।